হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is me Tasnis Mummy. তো আজ আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। তো আজ আমি রান্না করতেছি পোয়া মাছ দিয়ে, তারপর শীতকালীন সবজি আমাদের যে ফুলকপি আছে ওটা। তো এই দুটো রান্না করার জন্য আমার প্রথমে যা করতে হলো সেটা মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে নুন, তারপর আমি হলুদ ও মরিচ একসাথে একটু মিক্স করে এটাকে ভেজে নিব। তো আমি তো কড়াইয়ে তেল দিয়ে এটা গরম হয়ে গেলে মাছটা দিয়ে দিলাম।
এবার মাছটা আমি সুন্দর করে ভাজি করব, কারণ এই মাছটা ভেঙে যাওয়ার চেষ্টাই বেশি করে। আর অবশ্য এটা আমার যখন আমি উল্টেছিলাম তখন ভেঙে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মাছটা দেওয়ার সাথে সাথে এটা একটু ফুলে উঠছে। ফুলে ওঠার পর একটা মানে এটা যে ভেঙে গেছে এখনই বোঝা যাচ্ছে, ওই সাইডের মাছ দুটো এটা এখনই ফেটে গেছে। তো যাই হোক, আমি অনেক কষ্ট করে তারপরে এই মাছটা ভাজলাম। যেহেতু আমরা গ্রামে থাকি, তো আমি গ্রামে থাকা অবস্থায় কখনো এই মাছটা মানে ভাজি করে রান্না খাওয়া আর কি আমাদের হয় নাই। যেহেতু গ্রামের মানুষ সবসময় নদীর তাজা জিনিসটা খায়, ওইটা আমরা কাঁচাই খেতে পছন্দ করি। তো এখন যেহেতু ঢাকা আসছি, তো ফ্রিজে রাখা মাছ, তো এই কারণে আর কি আমার ভেজে নেওয়া লাগতেছে। আর ফুলকপি দিয়ে এটা রান্না করলে অবশ্য ভালো লাগবে না, এই কারণে ভাজা। কারণ এই পোয়া মাছগুলো কাঁচা রান্না করতে গেলে এটার ভিতরে কোনো সবজি দিতে হয় না, তাহলে হয়তো অনেক সুন্দর লাগে। আর ভাজি করে আপনি আলু দিয়ে রান্না করতে পারেন, এটা খুব একটা খারাপ কিছু না, তো এটা খাওয়া যায়। তো এখানে আমার প্রসেসিং শুরু। তো রান্নার জন্য প্রথমে আমি তৈল, তারপর পেঁয়াজ, রসুন, তো এটা দিয়ে নিলাম। তো এদিক ওদিক আমার চুলোটা বারবার নড়ে যাচ্ছিলো, তো এটা আমি বারবার সরিয়ে নিচ্ছিলাম। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিলাম। তো এবার আমি মরিচ দেব। তো হলুদের পরিমাণটা আমার এই তরকারিটা একটু বেশি হয়ে গেছে, যেটা আমি পরে অনুভব করতেছিলাম। আসলে প্রথম প্রথম ভিডিও করতে গেলে অনেক সময় অনেক কিছু আর কি আমাদের ভুল হয়ে যায়। তো তরকারিতে আমার মনে হলো পরে লাস্টে দিয়ে যে আমি একটু হলুদের পরিমাণটা বেশি দিয়েছি। অবশ্যই এটা কেনা হলুদ ছিল, যদি আমাদের বাসার হলুদ থাকতো তাহলে ঠিক আছে, ওভারঅল এটা ঠিক আছিল। কিন্তু যেহেতু এটা দোকানের কেনা হলুদ, মানে আমরা যেটা প্যাকেটের গুঁড়ো হলুদ বলি, তো এই কারণে আমার এটার পরিমাণ আমার জানা ছিল না, তাই একটু বেশি পড়ে গিয়েছিল। কিন্তু খাবারের সময় গন্ধও করেনি, কিন্তু তারপর আমার মনে হলো যে না, এটা একটু বেশি বেশি।
তো এটা আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপর এটার ভিতরে আমি আমার কেটে রাখা যে ফুলকপিটা এটা দিয়ে দিয়েছি। তো এখানে আমি অনেকগুলো ফুলকপির ডাঁটা নিয়েছি। এর কারণ হলো আমি অনেকগুলো ভিডিওতে দেখেছি অনেক অনেক আপুরা এটা ডাঁটাটা খায়। তো আমি চিন্তা করলাম তো আমি দেখি রান্না করে কেমন লাগে। তো মোটামুটি খারাপ লাগেনি, যেহেতু এটা আমার বেবি বেবি মানে ফুলকপি ছিল, এটা মানে তেমন একটা বয়স হয় নাই, একটু বেবি টাইপেরই বলতে পারেন আর কি। তো এটা রান্নার প্রসেসিং শুরু। এটা আমি অনেকক্ষণ ভাজি করে ওটার ভিতরে একটু হালকা অল্প পরিমাণে পানি অ্যাড করে দিলাম। তারপর এটাকে আবার ভাজি করে দ্বিতীয়বারের মতো পানি অ্যাড করে দেওয়ার পর তারপর ওটা বলক হওয়ার পর আমি মাছটা দিয়ে দিচ্ছি। তো আমার এখানে লাইটিংয়ের কারণে আমার এটার কালার বিভিন্ন সময় বিভিন্ন হয়, কারণ যেহেতু জানালাটা আমি খুলতে পারি না, অনেক সময় খুলি এবং অনেক সময় খুলতে পারি না। এখান থেকে বৈরী আবহাওয়া মানে বাহিরের আবহাওয়া ভিতরে ঢুকে যাচ্ছিলো, তো এই কারণে আমার চুলার জালের সমস্যা হইতেছিল বারবার। তো এই কারণে অনেক সময় জানালাটা আমার বন্ধ করতে হইতেছে, তো আবার খুলতে হইতেছে। তো এই কারণে একটু কালার ডিফারেন্স আছে। তো আপনারা এটা যে যার মতন ভেবে নিতে পারেন, মানে খারাপভাবে ছাড়া ভালোভাবে। তো দেখুন কী করি। তো মাছটা আমি আগেই বলেছিলাম আপনাদেরকে যে ভেজে রাখার সময় আমার মাছটা একদম ফেটে গিয়েছিল। তো এটার প্রমাণ কিন্তু এখানেই আছে, ওই যে ফেটে গিয়েছে। আর যেহেতু এই মাছ রান্নাটা আমি মানে ফুলকপি দিয়ে প্রথমবারের মতো রান্না করছি, তো একটু একটু ভুল তো হবেই। তো এই ছিল আমার ফুল প্রসেসিং এবং আমার রান্নার শেষ ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।